আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের মধ্যে শেয়ার করব। তো আপনারা অনেকেই জানেন আমরা বাংলাদেশের পাশাপাশি দেশের বাইরে বিভিন্ন সার্কুলার নিয়ে কাজ করি। তো আমাদের দুইটা সিস্টেমে আমরা কাজ করি। একটা হচ্ছে আমাদের যেগুলা আপনার ক্লিনার অথবা প্যাকেজিং ফ্যাক্টরি অথবা মানে নন সেক্টর যেগুলাতে, এগুলাতে আমরা আমাদের বাংলাদেশে যেখানে আমাদের যে অফিস আছে, অফিসের মাধ্যমে আমরা এগুলো প্রসেসিং করি, ঠিক আছে। এটা মিডিল ইস্টে, তারপর হচ্ছে আপনার অস্ট্রেলিয়া কিছু দেশ আছে, তারপর হচ্ছে আপনার চায়না, মানে আশেপাশে আর কি, ঠিক আছে। তো এগুলোতে আমরা ই করি। আর যেগুলো ডিরেক্টলি ইঞ্জিনিয়ারিং সেক্টর, ওগুলাতে আমি নিজে প্রসেসিং করি, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা যারা মিডিল ইস্টে অথবা আরও অন্যান্য যে কান্ট্রিগুলো আছে যেগুলোতে প্যাকেজিং ফ্যাক্টরি যেগুলা অথবা হোটেল ম্যানেজমেন্ট, মানে এই সেক্টরগুলোতে যারা যেতে চাচ্ছেন, আমাদের ঢাকাতে অফিস আছে, অফিসের মাধ্যমে আপনারা যেতে পারবেন। আর যেগুলা ইঞ্জিনিয়ারিং সেক্টর, ইঞ্জিনিয়ারিং ডিভিশন যেগুলা যেগুলা টেকনিক্যাল সেক্টর আর কি, ইঞ্জিনিয়ারিং পজিশনগুলাতে, ওগুলাতে আমি নিজে প্রসেসিং করি। যেহেতু ওগুলার এজেন্সি বাংলাদেশে না, আমি যদি সৌদি আরব বা কাতার, শ্রীলঙ্কা, ইন্ডিয়া এরকম কিছু দেশ আছে, ওখানে ইন্টারন্যাশনাল কিছু এজেন্সি আসে আছে আর কি, এজেন্সি, তাদের সহযোগিতা নিয়ে আমি কাজগুলা করি, ঠিক আছে। যার কারণে আমি অপরচুনিটিগুলো পাই। আমি যেহেতু এজেন্সি এবং লোকাল এজেন্সি বলেন বা কোম্পানি বলেন, সবার সাথেই মিশেই আমি আর কি এই অপরচুনিটিগুলো নিয়ে আসি বা কাজগুলা করার চেষ্টা করি আর কি, ঠিক আছে। তো আপনারা ইতিমধ্যে আমার গ্লোবাল জব অপরচুনিটি পেজে যুক্ত আছেন এবং আমার আমাদের হোয়াটসঅ্যাপে একটি প্রাইভেট গ্রুপ আছে, সেখানেও আপনারা যুক্ত আছেন। তো আপনারা অনেকে আমাদেরকে নক করেন যে ভাই অমুক জায়গায় আপনার নাম্বারটি পাইছি, তো আমরা প্রসেসিং করতে চাচ্ছি। দেখেন, আমি মূলত স্কিল পারসনদের নিয়ে কাজ করার চেষ্টা করি, ঠিক আছে। আর যেগুলো বাংলাদেশে অফিস আছে আমি রেফারেন্স করে দিই, সেটা আপনারা অফিসের মাধ্যমে চলে যাবেন। আর যেগুলো ইঞ্জিনিয়ারিং সেক্টর, ওগুলো আমি নিজে প্রসেসিং করি। আমি এখান থেকে ফাইল প্রসেসিং করে তারপর আমি যেটা ইন্ডিয়াতে ইন্ডিয়া হলে ইন্ডিয়া বা সৌদি আরব হলে সৌদি আরব, মানে যেখানে যে দেশের ওইখানে আমি পাঠায় দিই আর কি, ঠিক আছে। যদি কোম্পানি হয় কোম্পানির কাছে আমি পাঠায় দিই, মানে আমার এখান থেকে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো আমরা প্রথম এই সেক্টরে কাজ করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। যেমন কিছু কোম্পানি আছে ফার্স্ট টাইমে কোনো টাকা পয়সা দেওয়া লাগে না, হ্যাঁ, আবার মানে কিছু এজেন্সি বা কোম্পানি যাই বলেন, আবার কিছু কোম্পানি বা এজেন্সি আছে আপনাকে ফার্স্টে অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, আপনি ফাইল প্রসেসিংয়ের মাধ্যমে অফার লেটার অথবা ডিমান্ড লেটার আসার পর যদি আপনার ভালো লাগে তখন গিয়ে আপনি প্রসেসিং করে আগাইতে পারবেন, ঠিক আছে। আর যেগুলোতে ফার্স্ট টাইমে অল্প কিছু টাকা অ্যাডভান্স দিতে হয় সেগুলো আমি বলে দিই, এ হচ্ছে বিষয়, ঠিক আছে। তো এখন দেখেন, আমরা প্রথমে যে সমস্যার সম্মুখীন পড়ছিলাম, আমরা প্রথম অবস্থায় অনেকের পারমিট এনে দিছি, অফার লেটার পরে আমরা কি বলে মানে মোটামুটি সব কিছু আমরা এনে দিই, কিন্তু পরবর্তীতে ক্লায়েন্টের এই সমস্যা সেই সমস্যা, এখন যাবে না, এখন টাকা পয়সা নেই বা পরিবারের সমস্যা, মানে বিভিন্ন সমস্যা। তাইলে দেখেন অনেকেই এরকম আছে ইন্টারভিউ দিয়ে সিলেকশন হয়েছে, আমরা অফার লেটার নিয়ে ওয়ার্ক পারমিট নিয়ে আসি, তারপরে যেতে চায় না। তখন বলেন ওই সমস্ত কোম্পানিগুলোর সাথে কি আমাদের আর সম্পর্ক ভালো থাকে? আপনারা বলেন। তো এই হচ্ছে বিষয়, যার কারণে সিকিউরিটি পারপাসে আমরা কিছু অল্প টাকা অল্প কিছু টাকা নিয়ে থাকি। যদি আপনার কাজ না, আমরা টাকাটা রিটার্ন করে দেবো। এখানে বিষয়টা এরকম না যে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকা আমাদেরকে দিতে, এরকম না, খুবই অল্প একটা সিকিউরিটি পারপাস মানি দিতে হয়। কারণ আমি আপনার ফাইল নিয়ে কাজ করলাম, ঠিক আছে, আপনার মতো একজন আপনার মতো ক্লায়েন্ট আমার না থাকলেও সমস্যা নাই, কিন্তু একটা কোম্পানির সাথে বা একটা এজেন্সির সাথে আমার যখন সম্পর্ক নষ্ট হবে তখন এইটার ই কি কে দিবে, তাই না? এজন্য আমি যেটা দায়িত্ব নিই, দায়িত্ব নিয়ে কাজ করার চেষ্টা করি। তো এই পর্যন্ত যারা আমার মাধ্যমে কাজ করাইছে, সময়ের ভিতরে যাদের কাজ হয়নি অথবা যাদের ইমার্জেন্সি প্রয়োজন ছিল, আমি কিন্তু যারা অ্যাডভান্স করছে আমি কিন্তু দিয়ে দিছি, ঠিক আছে। আবার কিছু আছে পেন্ডিংয়ে আছে, আমরা চেষ্টা করি যত দ্রুত, কারণ যেহেতু এটা একটা প্রসেসিং সিস্টেম, একটা অফিস অথবা একটা এজেন্সির মাধ্যমে কাজগুলো করতে হয়, তো এই এতটুকু ধৈর্য তো আপনাদেরকে থাকা লাগবে, ঠিক আছে। তো যারা আমাকে বিশ্বাস করেন, বিশ্বাস করে পূর্বে প্রসেসিং করাইছেন, সামনে আবার সামনেও করতে চাচ্ছেন, তারা চাইলে সরাসরি আমার সাথে দেখাও করতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। কারণ এখানে বিষয়টা হচ্ছে আপনার ফাইল নিয়ে প্রসেসিং করলাম, আপনি ইন্টারভিউ দিলেন বা অফার লেটার আসলো, তখন আপনি গেলেন না, তখন কিন্তু আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। এজন্য অনেকে প্রশ্ন করে যে ভাই আমার অফার লেটার আসুক, আমি ইন্টারভিউ দিই, সিলেকশন হয়, তারপর আমি অ্যাডভান্স দেবো। এরকম যদি কেউ আপনাদেরকে কাজ করায় তাহলে আমার কাছে আসার দরকার নেই ভাই, কারণ আমরা ভুক্তভোগী, ঠিক আছে? আপনার যেমন সময় মূল্য আছে, আমাদেরও সময় মূল্য আছে, ঠিক আছে? আপনার আপনার একটা আপনি চ্যালেঞ্জ নেবেন, আমরাও চ্যালেঞ্জ নিব, তাই না? তো এই যে এ পূর্বে যারা আমাদের সাথে এরকম দুই নম্বরই করছে, আমরা কি তাদের কিছু করতে পারবো? কিছু করতে পারবো না। আর একটা যদি লিগ্যাল অথরিটিতে যদি একটা কাজ যদি আগায়, তখন আপনারও একটা আগ্রহ থাকবে, আমাদেরও কাজ করার একটা উৎসাহ পাবে যে না, অমুক ভাই আমাদেরকে অ্যাডভান্স করছে, আমরা কাজটা ভালোভাবে যত দ্রুত সম্ভব করা লাগবে, ঠিক আছে? জিনিসটা বুঝে নেবেন, এগুলা ওই রকম না, ঠিক আছে? তো অনেকেই যারা যোগাযোগ করতেছেন, আপনারা অ্যাডভান্স ছাড়া আসলে আমরা কাজ করি না, কারণ আমাদের সিকিউরিটি পারপাস দরকার আছে। আমরা আমাদের আপনাদের সাথে টোটাল যেটা কন্ট্যাক্ট হবে, ঠিক আছে, ওইটা থেকে আমরা অল্প কিছু আমাদেরকে অ্যাডভান্স করবেন, যাতে করে আপনাদেরও একটা ভরসার জায়গা থাকে, আমাদেরও কাজ করতে সুবিধা হয়। এখন আপনি কোনো অ্যাডভান্স করেন নাই, ফাইল একটা দিয়ে রেখে দিচ্ছেন, ঠিক আছে, আমরা প্রসেসিং করলাম, একদিন দুই দিন তিন দিনের দিন আপনার ইন্টারভিউ ইনভাইট ইনভাইটেশন আসছে বা আপনি অফার লেটার আসছেন, তখন আপনি বলবেন আমার সময় নেই, আমি ব্যস্ত বা এখন পারবো না। একটা যারা এই সেক্টরে কাজ করে, একটা কোম্পানিতে যখন ফাইল প্রসেসিং করে তখন ওইখান থেকে অর্ডার নিতে হয়, কাজের ডিমান্ড নিতে হয়, ঠিক আছে? এটা তো আর সৌদি, এটা তো আর ওই যে নর্মালি না, বাংলাদেশি কোম্পানি না যে আমি গেলে গেলাম না গেলাম না, এরকম না ভাই। আপনি বাংলাদেশ বর্ডার ক্রস করে যদি কোনো অপরচুনিটি ওয়ার্ক পারমিটে যেতে চান বা আনতে চান, অবশ্যই প্রসেসিংয়ের মাধ্যমে সব কিছু আসবে। কোম্পানি ওই ওই দেশের গভর্নমেন্টের সাথে কথা বলবে, এবং অনেক বিষয় আছে ভাই। যদি এই লাইনে কাজ করতেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারতেন, আপনারা সহজভাবে বলে ফেলেন এটা সেইটা। যদি এই এই সেক্টরে কাজ করতেন, হ্যাঁ ঠিক আছে, এই সেক্টরে কিছু ব্যক্তিগণ আছে যারা কিনা প্রতারণা প্রতারণা করে বা এরকম ভালো ভালো কথা বলে ওনারা প্রতারণা করে, আছে ভালো খারাপ সব জায়গায় আছে। কিন্তু যারা আমাকে চেনেন, অনেকদিন ধরে আমার সাথে যারা পরিচয়, তারা তারা তো আমাকে চেনেন। আর যারা নতুন, যারা চেনেন না, দেখা করেন, একসাথে চা খাই, কথা বলি, যদি ভালো লাগে কাজ করাবেন, নাহলে করাবেন না, তাই না? আপনার এর জন্য আপনাকে লিগ্যাল অথরিটি কী কী আপনাকে দিতে হবে বা কীভাবে আপনার সাথে কথা বললে আপনি আগাবেন বলবেন, সমস্যা নেই। কিন্তু এই যে অপরচুনিটিগুলো কিন্তু অনেকেই মিস করতেছেন, অনেকে যোগ্যতা আছে কিন্তু বিশ্বাসতার লোক পাচ্ছে না। বা এই যে দেখেন, আপনি যদি দেশের বাইরে যান, আপনি কাউকে না কাউকে আপনাকে বিশ্বাস করতে হবে, বিশ্বাস ছাড়া আপনি দেশের বাইরে যাইতে পারবেন না, তাই না? তো এই হচ্ছে বিষয়। তো ধন্যবাদ। আমি এই বিষয়টা আসলে প্রতিদিন এত পরিমাণ ইনবক্স যে ভাই টাকা ছাড়া কাজ করেন এই সেই, পূর্ব অনেক করাইছি ভাই, কিন্তু ওগুলার রেজাল্ট ভালো আসে নাই, এতে করে সম্পর্ক নষ্ট হয়েছে।
ক্লায়েন্টের সাথে হয়েছে, কোম্পানির সাথেও হয়েছে। কারণ একটা বললাম তো, একটা অফার লেটার বা একটা ডিমান্ড লেটার একটা কোম্পানি থেকে আনা এত সহজ না ভাই, যে আমি ফাইল দিয়ে দিলাম আর হয়ে গেল, এটা তো সহজ না। এত যদি সহজ মনে হয়, যারা এগুলা সহজ মনে করেন, আপনারাও এই সেক্টরে কাজ করেন, সমস্যা নেই, ঠিক আছে। তো আপনার সময় মূল্য আছে, আমাদেরও সময় মূল্য আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আশা করি যদি কথাবার্তা যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি চেষ্টা করতেছি ভালো অপরচুনিটিগুলো আপনাদের সামনে নিয়ে আসার। আপনাদের সাথে যাদের সাথে ম্যাচ হবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমার জায়গা থেকে আমি যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।